ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় যাবার পরে তোমরা যেন দ্বিধাদ্বন্দ্বে না পড়ো। আমরা কার ইবাদত করব, কার আনুগত্য স্বীকার করব, কার হুকুম পালন করব?
আমরা কার ইবাদত করব, কার আনুগত্য স্বীকার করব, কার হুকুম পালন করব?
আমরা কি দেব দেবতার পূজা করব?
আমরা কি পূজা করব?
আমরা কি আগুনের পূজা করব?
আমরা কি আগুনের পূজা করব?
আমরা কি মাছের পূজা করব?
আমরা কি মাছের পূজা করব?
আমরা কি পাহাড়ের পূজা করব?
আমরা কি পাহাড়ের পূজা করব?
আমরা কি চন্দ্রের পূজা করব?
আমরা কি চন্দ্রের পূজা করব?
আমরা কার হুকুম পালন করব?
আমরা কার পালন করব?
আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলে দিয়েছেন,
আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত হবে।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত হবে।
কার ইবাদত?
কার ইবাদত?
একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র।
একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র।
এখানে রাসূলের ইবাদত করাও যাবে।
এখানে রাসূলের ইবাদত করাও যাবে।
রাসূলের ইবাদত করছে কার?
রাসূলের ইবাদত হচ্ছে কার?
সমস্ত নবীরা ইবাদত করছে যার, তুমিও ইবাদত করবে তার।
সমস্ত নবীরা ইবাদত করছে যার, তুমিও ইবাদত করবে তার।
সমস্ত নবীরা হুকুম মানছে যার, তুমিও হুকুম মানবে তার।
সমস্ত নবীরা হুকুম মানছে যার, তুমিও হুকুম মানবে তার।
আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যাবার পরে তোমরা যাতে দ্বিধাদ্বন্দ্বে না পড়ো, এই জন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগে আমি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, দুনিয়ায় যাবার পরে তোমরা শুধুমাত্র ইবাদত করবে আমি আল্লাহর।
আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যাবার পরে তোমরা যাতে দ্বিধাদ্বন্দ্বে না পড়ো, এই জন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগে আমি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, দুনিয়ায় যাবার পরে তোমরা শুধুমাত্র ইবাদত করবে আমি আল্লাহ।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা শুধুমাত্র আমার হুকুম পালন করবে, আমার আদেশগুলো পালন করবে, আর আমার নিষিদ্ধ কাজগুলো তোমরা এড়িয়ে চলবে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা শুধুমাত্র আমার আমার আদেশগুলো পালন করবে, আর আমার নিষিদ্ধ কাজগুলো তোমরা এড়িয়ে চলবে।
হারাম কাজ তোমরা করবে না।
হারাম কাজ তোমরা করবে না, হারাম কাজ না করাও ইবাদত।
হারাম কাজ না করাও ইবাদত। হারাম কাজ না করাটা কি ইবাদত?
হারাম কাজ না করাটা কি ইবাদত?
আল্লাহর হুকুম হলো সত্য কথা বলো, আপনি সত্য কথা বললেন ইবাদত।
সত্য কথা বলো, আপনি সত্য কথা বললেন ইবাদত।
আল্লাহর হুকুম হলো মিথ্যা বলিও না।
আল্লাহ বলিও না, গুনাহের মিথ্যা কথা, আপনি না বলাটা ইবাদত।
সকল গুনাহের মূল হচ্ছে মিথ্যা কথা। আপনি মিথ্যা কথা না বলাটা ইবাদত। মিথ্যা কথা না বলাটা কি ইবাদত?
না বলাটা কি ইবাদত?
আল্লাহর হুকুম হলো দৈনিক 5 ওয়াক্ত নামাজ তোমরা পালন করো, কারণ কবরে গেলে সর্বপ্রথম তোমাকে নামাজের হিসাব নিবে বাজি।
পালন করো, কবরে গেলে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে বাজি।
কত টাকায় দুনিয়া রেখে এসেছো সেই হিসাব আল্লাহ জানবে, জানতেও চাইবে না।
কত টাকা রেখে এসেছো সেই হিসাব আল্লাহ জানতেও চাইবে না।
ছেলে মেয়ে কয়জন দুনিয়া রেখে এসেছো আল্লাহ জিজ্ঞাসা করবে না।
কয়তলা বিল্ডিং এর মালিক তুমি আল্লাহ জিজ্ঞেস করবে না।
বিল্ডিং এর মালিক তুমি আল্লাহ জিজ্ঞেস
কয়খানি সম্পত্তির মালিক আল্লাহ জিজ্ঞেস করবে না রে বাজি।
কয়খানি সম্পত্তির মালিক জিজ্ঞেস করবে না রে বাজি।
দুনিয়ায় কষ্টে ছিলে না সুখে ছিলে আল্লাহ জিজ্ঞেস করবে না।
কষ্ট আল্লাহ জিজ্ঞেস করবে না।
কবরে গেলে সর্বপ্রথম হিসাব হবে রে বাজি নামাজ।
কবরে গেলে হবে রে বাজি, নামাজ
নামাজ পড়ে না যারা আল্লাহর বন্ধু হতে পারবে না তারা।
পড়ে না যারা আল্লাহর বন্ধু হতে পারবে না।
এখানে নামাজ পড়াটাই হচ্ছে ইবাদত।
এখানে নামাজ পড়াটা হচ্ছে ইবাদত।
নামাজ পড়া কি ইবাদত?
নামাজ পড়া কি ইবাদত?
আর নামাজ না ছেড়ে দেওয়া সেটাও হলো ইবাদত।
আর নামাজ না ছেড়ে দেওয়া ইবাদত।
আল্লাহর হুকুম হলো রোজা পালন কর।
আল্লাহর হুকুম পালন করো।
আস-সাওমু লি ওয়া আনা নাজিজি বিহি, রোজাটা শুধুমাত্র আমার জন্য পালন কর।
রোজাটা শুধুমাত্র আমার জন্য পালন করো।
আর আমি ওয়াদা করলাম, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা?
আর আমি ওয়াদা করলাম, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা?
এর বর্তমানে আঙ্গ নেতার ওয়াদা হইল মিথ্যা, নেতার ওয়াদা মিথ্যা, বাপের ওয়াদা মিথ্যা, ছেলের ওয়াদা মিথ্যা, বন্ধুর ওয়াদা মিথ্যা, নেতা, তারপরে যাই বিভিন্ন রকমের যত মানুষ আছে সবার ওয়াদাগুলো সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা হক, আল্লাহর ওয়াদা সত্য।
এর বর্তমানে নেতার ওয়াদা হলো মিথ্যা, নেতার ওয়াদা মিথ্যা, বাপের ওয়াদা মিথ্যা, ছেলের ওয়াদা মিথ্যা, বন্ধুর ওয়াদা মিথ্যা, তারপরে যত মানুষ আছে সবার ওয়াদা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, আল্লাহর ওয়াদা হক, আল্লাহর ওয়াদা সত্য।
আল্লাহ মিথ্যা কথা বলে না, মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, মিথ্যা আপনাকে সান্ত্বনা দেয় না।
আল্লাহ মিথ্যা কথা বলে না, মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, মিথ্যা আপনাকে সান্ত্বনা দেয় না।
আমার আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা নাজিজি বিহি, রোজাটা আমি আল্লাহর জন্য রাখো, আমি আল্লাহ ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে এর পুরস্কার আমি নিজ হাতে তোমাদেরকে প্রদান করব।
আল্লাহ তাআলা বলেন, রোজাটা আমি আল্লাহর জন্য রাখো, আমি আল্লাহ ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে পুরস্কার আমি নিজ হাতে তোমাদেরকে প্রদান করব।
রোজা রাখাটা হলো ইবাদত, আর রোজা না ছাড়াটা হচ্ছে ইবাদত।
রোজা আর রোজা ছাড়াটা হচ্ছে ইবাদত।
আল্লাহর কাজ, আল্লাহর হুকুম হলো সুদের কাজ তোমরা করবা না, সুদের হুকুমের সঙ্গে তোমরা চলবা না, সুদ যে খায় তার বন্ধুও বানাইবা না, সুদখোরের লগে মেয়ের সম্পর্ক করবা না, সুদখোরের লগে আত্মীয়তার বন্ধন করবা না।
আল্লাহর হুকুম হলো সুদের কাজ তোমরা করবা না, সুদের হুকুমের সঙ্গে তোমরা চলবা না, সুদ যে খায় তার বানাইবা না, সুদখোরের লগে মেয়ের সম্পর্ক করবা না, সুদখোরের লগে আত্মীয়তার বন্ধন করবা না।
কিছু কিছু হাদিসের ভিতরে এসেছে সুদখোর মারা গেলে তার কাফনটা, তার আপনার লাশটা কান্দে পর্যন্ত তোমরা নিবা না, কারণ এই কান্দটা বড় বড় দামি।
হাদিসের ভিতরে এসেছে সুদখোর মারা গেলে তার কাপড়টা, তার আপনার লাশটা কান্দে পর্যন্ত তোমরা নিবা না, কারণ কান্দটা বড় দামি।
সুদখোরের কানের লগে রাশি লাগাইয়া তাকে হেসকা টান দিয়া কবরে রাখার জন্য বলেছে।
সুদখোরের কানের লগে লাগাইয়া তাকে কবর রাখার জন্য বলছে।
সুদখোর এত ভয়ঙ্কর, নিজের মায়ের সঙ্গে আস্তাগফিরুল্লাহ, নিজের মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হলে যেই গুনাহ, সুদখোরের সর্বনিম্ন সেই গুনাহ।
সুদখোর এত ভয়ঙ্কর, নিজের মায়ের সঙ্গে নিজের মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হলে যেই গুনাহ, সুদখোরের সর্বনিম্ন সেই গুনাহ।
আল্লাহর হুকুম হলো সুদ তোমরা খাইও না।
আল্লাহর হুকুম সুদ তোমরা খাইও না।
এখানে সুদ না খাওয়াটা হচ্ছে ইবাদত।
সুদ না খাওয়াটা হচ্ছে ইবাদত।
সুদ না খাওয়াটা কি ইবাদত?
খাওয়াটা কি ইবাদত?
আর সুদকারীকে ঘৃণা করাটাও ইবাদত, সুদের কারবারিকে পছন্দ না করাটাও।
আর সুদকারীকে ঘৃণা করাটাও ইবাদত, সুদের কারবারিকে পছন্দ না করাটাও।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ায় যাবার পরে যা কিছু করবা সব কিছু কার সন্তুষ্টির জন্য হবে?
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যাবার পরে যা কিছু করবা সব কিছু কার হবে।
সংসার জীবন করবাম, ওই সংসার জীবনের ভিতরেও খবরদার তুমি আমি আল্লাহরে নারাজ করা যাবে না।
সংসার জীবনের ভিতরে খবরদার তুমি আল্লাহরে নারাজ করা যাবে না, ব্যবসা বাণিজ্য করবা আল্লাহ নারাজ করা যাবে না, রাজনীতি করবা আল্লাহ নারাজ করা যাবে না, সমাজ নীতি সমাজ ফয়সালা করবা আল্লাহ নারাজ করা যাবে না।
ব্যবসা বাণিজ্য করবা, আল্লাহ নারাজ করা যাবে না। রাজনীতি করবা, আল্লাহ নারাজ করা যাবে না। সমাজনীতি সমাজ ফয়সালা করবা, আল্লাহ নারাজ করা যাবে না। যা কিছু তুমি দুনিয়ায় করবা
যা কিছু দুনিয়ায় করবা
সাবধানের সঙ্গে করতে হবে, কারণ আমার আল্লাহ হচ্ছে আগে, সব কিছু হচ্ছে পরে।
সাবধানের সঙ্গে করতে হবে, কারণ আমার আল্লাহ হচ্ছে আগে, সব কিছু পরে।
আল্লাহ নারাজ করে সব কিছু করা যাবে না।
আল্লাহ নারাজ করে সব কিছু করা যাবে না।
আল্লাহ যদি নারাজ হয় তাহলে আমার আর কিছুই থাকে না।
আল্লাহ যদি নারাজ হয় তাহলে আমার কিছুই থাকে না।
ছেলে মেয়ের ভালোবাসা আমার চিরজীবন থাকবে না, স্ত্রীর ভালোবাসা আমার চিরজীবন থাকবে না, কোনো মানুষের নেতা কর্মীর ভালোবাসা চিরজীবন থাকবে না।
ছেলে মেয়ের ভালোবাসা আমার থাকবে না, স্ত্রীর ভালোবাসা আমার থাকবে না, কোন মানুষের ভালোবাসা থাকবে না।
চিরজীবন ভালোবাসা হোক রাখবেন আমার জন্য যিনি, আল্লাহ হচ্ছেন তিনি।
ভালোবাসা হোক রাখবেন আমার আল্লাহ হচ্ছেন তিনি।
আরে ছেলে মেয়ে তো আমাকে কবরে রাখার পরে আমাকে ভালোবাসবে না।
আরে আমাকে কবরে রাখার পরে আমাকে ভালোবাসবে না।
আমরা কি বলুম, কবরে রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ।
আমরা কি কবরে রাখার সময় বিসমিল্লাহ মিল্লাতে
কার হাওলা করেছি?
কার হাওলা করেছি, মায়ের হাওলা করেছি, বাবার হাওলা করেছি, নেতার হাওলা করেছি, বন্ধুর হাওলা করেছি, আমরা যার হাওলা করেছি বিসমিল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ, তার মানে হলো থাকা অবস্থায় ওই রাসূলকে ভালোবাসা
মায়ের হাওলা করেছি, বাবার হাওলা করেছি, নেতার হাওলা করেছি, বন্ধুর হাওলা করেছি। আমরা যার হাওলা করেছি বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, তার মানে হলো দুনিয়ায় থাকা অবস্থায় ওই রাসূলকে ভালোবাসা হচ্ছে ইবাদত। রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
রাসূলের হুকুম পালন করাটাই হচ্ছে ইবাদত।
রাসূলের হুকুম পালন করাটাই হচ্ছে ইবাদত।
আর আমার আল্লাহ তাআলা বলতেছেন কেবলমাত্র দুনিয়ায় গেলে তোমরা ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত করবে কার?
কেবলমাত্র ইবাদত করবা, আমি ইবাদত করবা আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ, আল্লাহ হুকুম ছাড়া কারো হুকুম পালন করা জায়েজ।
আল্লাহর। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ নাই। আল্লাহ হুকুম ছাড়া কারো হুকুম পালন করা জায়েজ নাই। এখানে আমি আপনাদের খতিব, আমি যদি আজকে বলি জুমার নামাজ, আপনারা জন্মের পর থেকে এসে জুমার নামাজ পড়তেছেন কয় রাকাত?
এখানে আমি আপনাদের প্রতি আমি যদি আজকে বলি জুমার নামাজ আপনারা ধর্মের থেকে এসে নামাজ পড়তেছেন কয় রাকাত?
দুই রাকাত পড়তেছেন না?
দুই রাকাত পড়তেছেন না?
আপনাকে আব্বাও দুই রাকাত পড়ছে, দাদাও দুই রাকাত পড়ছে, হিজাও দুই রাকাত।
দাদাও দুই রাকাত পড়ছে।
আমি যদি আজকে আপনাকে খতিব হিসাবে আমি বলি যে আজকে আমরা চার রাকাত পড়ুম, আপনারা মানবেন?
আমি যদি আপনাদের আমি বলি আজকে আমরা 4 রাকাত পড়ুক, আপনারা মানবেন?
কারণ এটা আমার সিদ্ধান্ত নন, আপনাকে রাসূলের সিদ্ধান্ত মানতে হবে।
কারণ এটা আমার সিদ্ধান্ত নয়, রাসূলের সিদ্ধান্ত মানতে হবে।
রাসূল সিদ্ধান্ত দিয়েছেন যেটা আল্লাহর সিদ্ধান্ত।
রাসূল সিদ্ধান্ত সেটা আল্লাহর সিদ্ধান্ত।
আর দুঃখজনক হলো সত্য, গত কয়েকদিন যাবৎ ফেসবুকে
আর সত্য কয়েকদিন ফেসবুকে
বাউল শিল্পী নাকি বা শিল্পী কচু, এগুলা আমরা গানও শুনি না, এগুলো দেখতে মহারি না, চুল বড্ডা বড্ডা রাখে, এগুলো বলতে আমি এক ভিডিও ক্লিপসে দেখছি, হে বলতেছে হেতে আল্লাহর কথার আগা মাথা হয় না, নাউজুবিল্লাহ কন, আল্লাহর কথার নাকি হেতে মিলে হয় না।
নাকি বা এগুলো দেখতে পারি না, রাখে এগুলো বলতে আমি ভিডিও ক্লিপসে দেখছি, আল্লাহ তার আল্লাহর কথা নাকি মিলে হয় না।
পুরো আল্লাহর সঙ্গে সে হেড়ম দেখেছে, যে হেড়ম দেখানোর সাহস ফেরাউন পর্যন্ত করে নাই।
আল্লাহর সঙ্গে দেখানো ফেরাউন পর্যন্ত করে নাই।
বর্তমানে এই উল্লুকা ফাটা এগুলা ফেরাউনের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে।
বর্তমানে ফেরাউনের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহর কথার নাকি আগামাতা হয় না।
এটা আল্লাহর কথা নাকি আগামাতা হয় না।
আল্লাহর কথার মতো সুন্দর পৃথিবীতে এমন কোন ভাষা আর কোথাও, একটার সঙ্গে একটার মিল কত সুন্দর।
আল্লাহর কথা সুন্দর পৃথিবীতে এমন কোন ভাষা আর কোথাও একটার সঙ্গে একটা মিল কত সুন্দর।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন
কত সুন্দর মিল।
কত সুন্দর মিল।
আর হাতে কয় আল্লাহর কথা নাকি এটা আগা মাথা হয় না।
এটা মাতা নাউজুবিল্লাহ বলেন, এগুলো ইসলামের দুশমন।
নাউজুবিল্লাহ বলেন। এগুলো ইসলামের দুশমন। গতকালকে
গতকালকে
আবার আরেকটা ভিডিও ক্লিপস দিতে হাতে রাতের ভিতরে এক তারাই গিয়া হাতে বলতেছে, এই যে হুজুরেরা কয় নাইস বেল্লায় নাচন কুদন ইসলামে জায়েজ নাই, আল্লাহ তো সূরা এগার ভিতরে বারবার নাইস বেল্লায় কইছে।
আবার আরেকটা ভিডিও ক্লিপ দিতে রাতের ভিতরে এক তারাই দিয়া হাতে বলতেছে, এই যে হুজুরেরা নাইসুল্লাহ ইসলামে যাই, আল্লাহ তো সূরার ভিতরে বারবার
নাউজুবিল্লাহ। আল্লাহ নাকি সূরা এগার ভিতরে বারবার বলছে তোমরা নাচো।
আল্লাহ ভিতরে বারবার বলছে তোমরা নাচো।
তা আমি চিন্তা করলাম কোন সূরাতে নাইস বেল্লা কইছে, তাহলে তো হুনার দরকার আছে।
তা আমি চিন্তা করলাম সূরাতে নাইসুল্লাহ কইছে, তাহলে তো শোনার দরকার আছে।
যখন আল্লাহই কইছে নাইস বেল্লায় নাচ বেল্লায় কুদ বেল্লায়, তাহলে সুরাই গিয়ে তো শুনবে দরকার আছে।
যখন আল্লাহ কইছে নাইসুল্লাহ
এবারে সাইজে হাতে হর কোলাজবিন না আছে, কোলাজরবিন না, হাতে তো ঠিক করে কয় না, কোলাজবিন না আছে, মালিকিন না আছে, এলাহিন না আছে, আল্লাহ তো ঘুরে ঘুরে কর নাইস বেল্লায়। পাগল ছাগল কোথায় গেল?
ছাগল কোথায় তার
এই যুক্তিটা দিছিল শয়তানে।
দিছিল শয়তানে, যুক্তি দিছে কে?
এই যুক্তিটা দিছে কে? শয়তানে। শয়তানে কয়, আল্লাহ আজ যদি এত ঘৃণিত পাত্র হই, আজ যদি দাম এত নিকৃষ্ট হয়, আজ যদি চির জাহান্নামী হয়, তাহলে আর নামটা আপনি কোরআন শরীফের শুরুতে দিয়েছেন কিনলে?
শয়তানে কয়, আজ যদি এত ঘৃণিত পাত্র হই, আজ যদি নিকৃষ্ট হয়, তাহলে আমার নামটা আমি কোরআন শরীফের শুরুতে দিয়েছেন কিবলে?
আর নাম আল্লাহর কোরআন শুরুতে দিয়েছেন কিনলে, তার মানে হলো আর গুরুত্ব অনেক।
আল্লাহর কোরআন মানে আর গুরুত্ব অনেক।
এটা এই যুক্তি দিছে কে?
এটা থেকে শয়তানে
শয়তানে। শুরুতেই আর নাম দিছেন আউযু বিল্লাহি মিনাশ শাই, মানে আর কথা আগে দিয়েছেন, এরপর আপনি কোরআন শুরু করছেন, তার মানে হলো আর দাম বেশি।
আর নাম দিয়েছেন আর কথা আগে দিয়েছেন, এরপরে নাম
এরে বলদের বাচ্চা, এখানে কি কইছে? এখানে কইছে
এখানে কইছে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর নামে শুরু করতেছি, আর অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে কি চাই আল্লাহর কাছে?
আমি আল্লাহর নামে শুরু করতেছি, আর অভিশপ্ত শয়তানের থেকে কি চাই আল্লাহর কাছে?
পাগল ছাগল কোথায় গেল?
পাগল কোথায় গেল?
সূরা নাসের ভিতরে বুঝি আল্লাহ কইছে তোমরা নাচো।
সূরা নাসের ভিতরে আল্লাহ কইছে তোমরা নাচো,
কোলাজবিন না আছে, এলাহিন না আছে, হ্যাঁ মিনশারুল হোসেন কি অন্তর মুখ দিয়ে না, হ্যাঁ আল্লাহ নাকি সূরা নাসের ভিতরে কইছে তোমরা বারবার নাচো।
না আছে, না আছে, হ্যাঁ কি অন্তর মুখ দিয়ে না। হ্যাঁ আল্লাহ নাকি সূরা নাসের ভিতরে কইছে তোমরা বারবার নাচো।
কয় আল্লাহ তো নিজেরাই কইছে নাচ বেলায়, হুজুরেরা এগুলো কন্তুম বাইর করছে।
আল্লাহ নিজেরাই কইছে হুজুরেরা এগুলো কত বাইর করছে।
এই উল্লুকা ফাঁটা এগুনের ধরি বাইতুল মোকাররমের সামনে কোনো মত নাই।
সামনে কোন
বাউল শিল্পী আমাদের আঞ্চলিক যে পরিবেশ, আমরা এগুলোর বিরোধিতা করি না, কিন্তু এখানে ইসলাম এই কোরআন হাদিস এগুলো নিয়ে আমরা কোনো আপোষ নাই, আমাদের নবী নিয়ে কোনো আপোষ নাই।
বাউল শিল্পী আমাদের আমরা বিরোধিতা করি না, কিন্তু এখানে ইসলাম, কোরআন হাদিস এগুলো নিয়ে আমরা কোনো আপোষ কোনো আপোষ নাই।
গান গানের জাগাত আমাদের সাংস্কৃতিক এটা থাকবে,
গান গানের জায়গা আমাদের সংস্কৃতি থাকবে,
কিন্তু আমি আপনাদের খতিবে যদি ইসলামের বিদ্বেষী কোনো কথা বলি, আপনারা যেটা মানবেন না।
কিন্তু আমি আপনাদের খতিবে যদি কোনো কথা বলি আপনারা সেটা মেনে না।
এ বাউল সাউল আউল বাউলের কথা আমরা কি এগুলো মেনে নেওয়ার মতো?
বাউলের কথা আমরা কি এগুলো মেনে নেওয়ার মতো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
হাতে কয় আল্লাহর কথার আগা মাথা পায় না। বেড়া তুই ভাবি কতুন, তুই আল্লাহর পর্যায়ে যাইতে হইলে এই ধরনের চোখ লাগে, আল্লাহরে দেখতে হইলে কি ওই ধরনের চোখ লাগে, আল্লাহর ভালোবাসা বুঝতে হইলে, রাসূলের মহব্বত বুঝতে হইলে ওই ধরনের মন লাগে।
ধরনের চোখ লাগে, আল্লাহরে দেখতে ওই ধরনের চোখ লাগে, বুঝতে হইলে, ওই ধরনের মন লাগে।
তোর মানিতে তো শয়তানের ডিম হারিয়ে লাইছে।
শয়তানের ডিম হারিয়ে লাইছে।
এরিও ভাই, সাপে যখন কাটে ওজার কাছে নে, জিগে বিষ নামায়।
প্রিয় ভাই, সাপ যখন কাটে ওজার কাছে নেই, জিগে বিষ নামায়।
এখন ওজা তো হিয়ে না আসিল না, তো ওজা কি করে কদ্দুরা চিনি আনেন, কি আনে?
ওজা তো হিয়ে না ছিল, ওজা কি করে কতটা চিনি
চিনি। চিনি এতের মুখিতে দে, দিলে এত যদি ক তিতা, তো ওজা ক বিষাক্ত সাপে কাটছে।
চিনি এত মুখে দিলে যদি তিতা, বিষাক্ত সাপে কাটছে।
কি কাটছে?
কি কাটছে?
বিষাক্ত সাপে কাটছে। এতের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেছে, এত চিনি রে কয় কি তিতা, তার মানে এতের বিষাক্ত সাপে কাটছে।
বিষাক্ত সাপে কাটছে, নষ্ট হয়ে গেছে, চিনিতে কয় কি তার মানে বিষাক্ত সাপে কাটছে।
ঠিক আল্লাহর কোরআনের আওয়াজ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাণী যার কাছে ভালো লাগে না, আল্লাহর কোরআন যার কাছে পছন্দ লাগে না, নামাজ যার কাছে ভালো লাগে না, জিকির যার কাছে ভালো লাগে না, মক্কা মদিনা যার কাছে ভালো লাগে না, রাসূলের উপরে দরুদ শরীফ পড়তে যার কাছে ভালো লাগে না, রাসূলকে মহব্বত করতে যার অন্তরে আপনার ভালোবাসা জাগে না, এতের অন্তরের ভিতরে দুষ্ট শয়তান বাসা বাঁধিয়ে আছে।
দুষ্ট শয়তান
এত কোনোদিন মুমিন হতে পারে না।
কোনোদিন মুমিন হতে পারে না।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে জমিনে পাঠাইছি, সিদ্ধান্ত আমি দিয়ে দিয়েছি, জমিনে যাবার পরে তোমরা শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করবা কার?
আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে জমিনে পাঠাইছি, সিদ্ধান্ত আমি দিয়েছি, জমিনে যাওয়ার শুধুমাত্র ইবাদত করবা, আমার ইবাদত ছাড়া কারো ইবাদত করবা না।
আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবা না। আর আমার আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছেন, দুনিয়ায় আসার পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবে।
আর আমার আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছেন, দুনিয়ায় আসার পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা এবং বাবার প্রতি ইহসান করবে।
তোমরা মা এবং বাবার প্রতি ইহসান করবে।
মনে রাখবে, তোমার মা তোমার বাবা তোমাকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন।
রাখবে, মা তোমার বাবা তোমাকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন।
জুমার আলোচনায় এইসব নিয়ে আলোচনা করার মতো সুযোগ নেই, যেহেতু এগুলো লং টাইম আলোচনার বিষয়।
জুমার আলোচনায় এইসব নিয়ে আলোচনা করার মতো সুযোগ নেই, লং টাইম আলোচনার বিষয়, কিন্তু আল্লাহ সিদ্ধান্ত আমার ইবাদত করার পরে তোমাদের প্রতি আমি আল্লাহর সিদ্ধান্ত, এখানে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর হুকুম, আল্লাহ সুপারিশ করে না মন চাইলে করিও, দরকার হলে বাসা বাড়ি রাখিও, আল্লাহ কোকা কোকা আল্লাহ এই ধরনের যুক্তি হইল আমাদের আল্লাহর সিদ্ধান্ত হইল
কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হইল, আমার ইবাদত করার পরে তোমাদের প্রতি আমি আল্লাহর সিদ্ধান্ত। এখানে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর হুকুম, আল্লাহ সুপারিশ করে না যে মন চাইলে করিও, দরকার হইলে বাসা বাদ বউ রাখিও, মাল্লা কোকা কোকা টেয়া হারাইও। আল্লাহ এই ধরনের যুক্তি দেন। এই ধরনের যুক্তি হইল আঙ্গ দেশের সালিশদারের। আল্লাহর সিদ্ধান্ত হইল তুই জমিনে আসত যতক্ষণ মা বাবার খেদমত করবি ততক্ষণ।
মা বাবার খেদমত করবি ততক্ষণ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহ রাসূল কয়, তোমার মায়ের। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি খেদমত করব কার? আল্লাহর হাবিব বলেন, তোমার মায়ের। এরপরে কার? বলে যে তোমার মায়ের। এরপরে কার? এরপরে তোমার বাবার। মায়ের কথা বলেছেন তিনবার, বাবার কথা বলেছেন একবার। এরপরে রাসূলকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে খেদমত করব কার? আল্লাহর হাবিব বলেন, তোমার মায়ের বোনের খালার। এরপরে আমি খেদমত করব কার? তোমার মায়ের বোনের খালার। এরপরে খেদমত করব কার? তোমার মায়ের বোনের খালার। তার মানে হলো মায়ের খেদমতের কথাও বলেছেন তিনবার, মায়ের বোনের কথাও বলেছেন তিনবার। তারপরে খেদমত করব কার? তোমার বাপের ভাইয়ের, তোমার চাচা জ্যাঠার। এরপরে খেদমত করব কার? তোমার বাপের বন্ধু মহলের খেদমত করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে খেদমত করব কার? তোমার মধ্যে সমাজের আলেম ওলামাদের খেদমত করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে খেদমত করব কার? ছোট বাচ্চাদের খেদমত করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে খেদমত করব কার? বৃদ্ধ লোকদের খেদমত করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে খেদমত করব কার? এলাকার হত দরিদ্রের, রোগাক্রান্ত লোকদের সম্ভব হলে তাদের খেদমত করবা। এখানে মায়ের খেদমতের কথা বলেছেন প্রথমে, মায়ের খেদমতের কথা বলেছেন তিনবার, বাবার খেদমতের কথা বলেছেন একবার। এখন আমাদের সমাজে উল্টি গেছে রে, আমাদের সমাজ এখন পাল্টি গেছে। আমরা এখন মায়ের খেদমত বাদ দিই, মাকে ডাকি বুড়ি, শাশুড়িকে বলি আম্মা জান। বর্তমানে মাকে মা ডাকতে অনেক ছেলের ইতস্ত বোধ হয়, আর শাশুড়িকে আম্মা জান কই ডাকে। হতবাগা, ও তুই হতবাগা, আল্লাহর সিদ্ধান্তর বাহিরে চলে গেছ। আল্লাহ এখানে শাশুড়ির কথা বলে নাই, হ্যাঁ, তবে তোমার স্ত্রীকে তোমার শাশুড়ি গর্ভ নিয়েছে, তোমার সংসার উপযোগী করে তারে গঠন করেছে, এই জন্য তুমি তারে মায়ের মতন খেদমত করবা। মায়ের মতন, মায়ের মতন, মায়ের মতো নয়, মার মতো নয়, মায়ের মতো।
মায়ের মতো নয়,
হে আমার বাবার মতো, কিন্তু আমার বাবা নয়।
আমার বাবা
হে আমার বন্ধুর মতো, কিন্তু আমার বন্ধু নয়। হে আমার ছেলের মতো, কিন্তু আমার ছেলে নয়। আমার ছেলে কোনোদিন আমার গায়ে হাত তুলবে না। আর জিগারে আমি কইছি, তুই তো আর হুতের মতো। এরকম হুতের মতো অনেক ছেলে রাতে বাপে ধাক্কা খাওয়া লাগে কি লাগে না?
ছেলের মতো হইলে ধাক্কা খাওয়া লাগে, কিন্তু ছেলে তো কোনোদিন ধাক্কা দেয় না।
ছেলের মতো হইলে ধাক্কা খাওয়া লাগে, ছেলে ধাক্কা দেয় না।
মনে রাখতে হইব, মায়ের সমান কোনোদিন শাশুড়ি হবে না।
মনে রাখতে মায়ের সমান কোনদিন শাশুড়ি হবে না।
আল্লাহর সিদ্ধান্ত হইল আর হুকুম পালন করার পরে মা বাবার প্রতি এহসান করবা, এমন কোন শব্দ ব্যবহার করবা না যাতে তোমার মা উহ শব্দ ব্যবহার করে।
আল্লাহর সিদ্ধান্ত হইল আর করার পরে মা বাবার করবা, এমন কোন শব্দ ব্যবহার করবা না যাতে তোমার মা ব্যবহার করে।
তোমার মা যদি মনে আঘাত নিয়ে কবরে যায়, তোমার বাবা যদি মনে কষ্ট নিয়ে কবরে যায়, ও আমি আল্লাহর, আমি রাসূল সিদ্ধান্ত দিলাম, আমি রাসূল যদি তোমার জানাজা পড়ি, আমি রাসূল যদি তোমার জানাজার ইমামতি করি, তোমার জন্য নির্ঘাত আল্লাহর জাহান্নাম।
তোমার মা যদি তোমার আমি আল্লাহ যদি তোমার জানাজা পড়ি, আমি তোমার জানাজার ইমামতি করি, তোমার আল্লাহর জাহান্নাম।
আলোচনার সময় নাই রে বাজি।
আলোচনার সময় নাই আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলকামা ইন্তেকাল করবে, রাসূলের কাছে সংবাদ এসেছে, দুইজন সাহাবী পাঠাইলো, যাও আলকামা কে একটু কালেমা পড়াই আসো।
আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী হযরত আলকামা ইন্তেকাল করবে, রাসূলের কাছে সংবাদ এসেছে। দুইজন সাহাবী পাঠাইলো, যাও আমার আলকামা কে একটু কালেমা পড়াই আসো। আলকামা আমার বদরের প্রান্তরের সাথে, ওহুদের প্রান্তরের সাথে, খন্দকের প্রান্তরের সাথে, আমার দুঃখের দিনের সাথে, আলকামা আমার সর্বপ্রথম মুসল্লি, আলকামা আমার সঙ্গে তারপরে দৈনিক নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি।
আলকামা আমার প্রান্তরের সাথে, উহুদের প্রান্তরের সাথে, খন্দকের প্রান্তরের সাথে, আমার দুঃখের সাথে, আলকামা আমার সর্বপ্রথম মুসল্লি, আলকামা আমার সঙ্গে তারপরে দৈনিক নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি।
যখন সাহাবীর কানে খবর আসলো, রাসূলের কানে খবর আসলো, দুইজন সাহাবীরে পাঠাই দিল, যাও আলকামারে কালেমা পড়াই আসো।
যখন সাহাবীর কানে খবর খবর আসলো, দুইজন সাহাবীকে পাঠাই দিল, যাও আলকামা আসো।
আলকামার মুখের সঙ্গে সাহাবী ঠোঁট মিলাই একবার, আলকামা তুমি আমার সঙ্গে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলকামার মুখের সঙ্গে সাহাবী এক হয়, আলকামা তুমি আমার সঙ্গে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলের সাহাবী জলিল কদর সাহাবী আলকামা কালেমা পড়তে পারে না, কালেমা তার মুখ দিয়ে আসে না।
রাসূলের সাহাবী সাহাবী আলকামা কালেমা পড়তে পারে না, কালেমা তার মুখ দিয়ে আসে না।
দুইজন সাহাবী রাসূলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আলকামা ভাই তো কালেমা পড়তে পারে না।
দুইজন রাসূলের কাছে ইয়া রাসূলুল্লাহ, আলকামা ভাই তো কালেমা পড়তে পারে না।
আল্লাহ রাসূল সরাসরি নিজে গেল, নিজে যাইয়া বলে, ও আলকামা, আমার সঙ্গে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূল সরাসরি নিজে গেল, আমার সঙ্গে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যত চেষ্টাই করে আলকামার জবান দিয়ে কালেমা আসে না।
যত চেষ্টাই করে আলকামার জবান দিয়ে কালেমা আসে না।
আল্লাহ রাসূল দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, আরে কালেমা পড়ে যদি আমার সাহাবী মৃত্যুবরণ না করে, নির্ঘাত সে তো জাহান্নামী হইয়া যাবে।
আল্লাহ রাসূল পড়ে গেছে, কালেমা পড়ে যদি আমার সাহাবী না করে সে হয়ে যাবে।
চিন্তায় পড়ে গেলেন, কেন তার মুখ দিয়ে কালেমা আসে না?
চিন্তা পড়ে গেলেন, কেন তার না, সেই তো আমার নামাজ পড়ে নাই, সেই তো আমার জানা মতো কথা বলে নাই, সেই তো আমার জানা মতো আল্লাহর সঙ্গে স্থাপন
সেই তো আমার জানা মতো নামাজ ছাড়ে নাই, সেই তো আমার জানা মতো ইসলাম বিদ্বেষী কথা বলে নাই, সেই তো আমার জানা মতো আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে নাই, সেই তো আমার জানা মতো দেবদেবীর পূজা করতো না, তাহলে আমার সাহাবীর ঠোঁটে কেন কালেমা আসে না?
তাহলে আমার কেন কালেমা আসে না?
চিন্তায় মশগুল হয়ে গেলেন, কি সমস্যা?
চিন্তায় মশগুল হয়ে গেলেন, কি সমস্যা?
হঠাৎ রাসূলের মাথার ভিতরে আসলো, জিজ্ঞেস করলো কয়েকজনকে, আলকামার কি মা জীবিত আছে?
হঠাৎ রাসূলের মাথায় আসলো, জিজ্ঞাসা করলো কয়েকজনকে, আলকামার মা জীবিত আছে?
ভিতর থেকে মৃদু শব্দ, ছোট্ট আওয়াজে একটা বুড়িয়ে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার মা এখনো জীবিত আছি।
ভিতর থেকে মৃদু আওয়াজে একটা বুড়ি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার মা এখনো জীবিত আছি।
আল্লাহর হাবিব আড়াল থেকে বলে, ইয়া মা, আপনি একটু আমারে স্মরণ করাইয়া দেন, আপনি একটু আমারে বলেন তো, আমার আলকামা কখনো আপনার সঙ্গে বেয়াদবি করেছে নাকি?
আল্লাহর থেকে বলে, মা, আপনি একটু আমারে স্মরণ করাইয়া দেন, আপনি একটু আমার বলেন তো, আমার আলকামা কখনো আপনার সঙ্গে বেয়াদবি করেছে নাকি?
আলকামার মৃত মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা খুবই ভালো মানুষ ছিল, ইসলাম আনার পরে তার ভিতরে অনেকটা পরিবর্তন এসে গেছে, কিন্তু ইসলাম আনার পূর্বে আমার অন্তরের ভিতরে এমন আঘাত দিয়েছে, যত খেদমত করুক না কেন ওই আঘাতের কথা মনে পড়লে আমার চোখ দিয়ে পানি পড়ে।
আলকামার
ওই আঘাতটা আমি এখনো ভুলতে পারতেছি না। আমি সিদ্ধান্ত নিয়েছি ওই আঘাতের বিচার আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে দিব। অন্যের কাছে দিলাম নাই, অন্যান্য সাহাবীর প্রতি এহসান করতে পারেন। আমি সিদ্ধান্ত নিয়েছি এর বিচার আমি হাসরের দিন কার কাছে দিব? আল্লাহর কাছে দিব। আল্লাহ রাসূল বলতেছেন, মা তোমার সিদ্ধান্তের উপরে আমি হাত বসাইতে পারবো না। ও বাজি, ও দুনিয়ার সাল্লিশদারেরা, ও দুনিয়ার হানসাতেরা শুনে নেন, আল্লাহর হাবিব আলকামার মাকে তখন বলতেছেন, আপনার সিদ্ধান্তের উপরে আমি হাত বসানোর মতো কোনো ক্ষমতা নাই, কিন্তু আমার সাহাবীর বিচার তো আমি করতে পারি। সব সাহাবীদেরকে অর্ডার দিলেন, যাও কিছু শুকনা লাকড়ি আনো। শুকনা লাকড়ি আনলো, যাও তেল আনো, তেল আনলো, দাও এনে আগুন লাগায়, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আগুনের ব্যবস্থা করতেছেন কেন? আল্লাহর হাবিব বলেন, ও মা, এটা তো দুনিয়ার আগুন, আপনি যদি এই মুহূর্তে আমার আলকামারে ক্ষমা না করেন, এর চাইতে ভয়ঙ্কর আগুনে আমার আলকামা জ্বলতে হবে। কিন্তু আমি রাসূল আমার সাহাবীর বিচার করতেছি, আর আল্লাহর কাছে আমি সুপারিশ করব। আলকামা বেয়াদবি করেছে, আমি তার বিচার করেছি, আল্লাহ তুমি একটু মাফ করে দাও। মায়ের সামনে সন্তানকে আগুনে দিবে, এটা পৃথিবীর কোনো মা সহ্য করতে পারে না। মা বলে, হুজুর আপনি সাক্ষী থেকে যান, আজকে থেকে আমার অন্তর থেকে আলকামার জন্য আর কোনো অভিযোগ নাই, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এই কথা বলতে দেরি, আলকামার জবান দিয়ে কালেমা শুরু হতে দেরি হয় না। সুতরাং মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, বাবার মনে কষ্ট দিলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। যে বাবা মা তোমাকে মানুষ করার জন্য কত কষ্ট করেছেন, আল্লাহ আমাদের যাদের মা কবরে বাবা কবরে, আল্লাহ আমাদের প্রত্যেকের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। সকলে বলেন আমিন। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর স্নেহ ভালোবাসা তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়া যে নিঃস্ব হয়ে গেল। সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। আল্লাহ আমাদের প্রত্যেকের পিতা মাতার খবর জান্নাতের বাগান বানিয়ে দিন।